হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। রাখি ইন্সপায়ার্ড একটি ক্যাটালগ বুটিক্স দেখাবো, যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইজে মাত্র তেরোশো টাকার ড্রেসটি নিতে পারবেন। মানে সামারের জন্য একটা স্পেশাল কালেকশন এবং বিশেষ করে কালারটা বলবো, কালারটা কিন্তু ভীষণ রকম সুন্দর, একবারে হচ্ছে ক্রিম কালার, মানে ছানা কালারের উপরে, এবং চারটি ভিন্ন ভিন্ন কালার আসছে, যেটা হচ্ছে একটা ম্যাজেন্ডা ফ্লাওয়ার, ইয়েলো ফ্লাওয়ার, এটা হচ্ছে কি ভায়োলেট না, খুব সুন্দর, এবং এটা হচ্ছে মিষ্টি সুইট রেড। মানে চারটে ভিন্ন ভিন্ন কালার চলে আসছে। এবং বিশেষভাবে বলবো এটা দোপাট্টা কিন্তু একটু ক্রিয়েটিভিটি আছে, খুব সুন্দর, এখানে আলাদা করে ডিজাইন করা আছে। মানে দাম অনুযায়ী ড্রেসটা অনেক সুন্দর, অনেক অ্যাট্রাকটিভ হবে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলোতে নক দিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা অ্যাড্রেস মোতাবেক চলে আসতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হবে। দাম অনুযায়ী ড্রেসটা আরও বেশি সুন্দর, কারণ আমি এটার ফ্যাব্রিকটা স্পেসিফিকভাবে বলবো যে প্রচলিত যে ফ্যাব্রিকটা হয় এটা একদম আলাদা, বিশেষ করে এটা ম্যাটেরিয়াল যেটা একদম সলিড সুতি তো অবশ্যই, এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু ভিন্ন রকম, মানে পুরোটাই সুতির মধ্যে, গ্রে ফ্যাব্রিকটা একটু আলাদা, একটু প্রিমিয়াম গ্রেডের হবে ইনশাল্লাহ। এবং নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে ডিজাইন নেকটা করা আছে এবং একটা ইন্সপায়ার্ড একটি কালেকশন। আর প্রচুর ক্যাপাসিটি আছে বডির মধ্যে, এইটটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে ফর্টি সেভেন সর্বোচ্চ পেয়ে যাচ্ছেন। Front part back part same প্রিন্টটাই থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। অনলি তেরোশো টাকা পাচ্ছেন। এটা ঈদ পরবর্তী নতুন আরেকটি ডিজাইন, একদম বুটিক্সের মধ্যে আসছে। আর বিশেষভাবে এই ড্রেসের দোপাট্টার কথা বলবো, আর নেকটা না, আচ্ছা নেকটা দেখাই, দেখেন এটা কাজটা কিন্তু ভালো লাগছে, ওয়ার্কটা খুবই সুন্দর। আর বিশেষভাবে বলবো এই ড্রেসের যে দোপাট্টা একটু ডিফারেন্ট টাইপের দোপাট্টা পাবেন, প্রত্যেকটি কালার খুব সুন্দর। আর দোপাট্টার মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, দেখা গেছে দোপাট্টা পুরোটাই সলিড কিন্তু না, সলিডের মধ্যে কিন্তু এই যে সুতার যে ডিজাইন করা, পুরোটা ডিজাইন করা আছে, অনেক লম্বা চড়া, বেশ বড়। একটু কাছাকাছি নিয়ে আসো তো দোপাট্টা দেখেন, এটা পুরোটা হচ্ছে একটা জারি সুতা, লম্বা সুতার ডিজাইন করা, এখানে কিন্তু আরেকটি সুতার ডিজাইন করা আছে, দেখেন ভীষণ রকম সুন্দর। প্রাইস দিয়েছি অনলি তেরোশো টাকা। একটু ডিফারেন্ট টাইপের ড্রেস, একদম ছানা কালার, মানে ক্রিম কালার যেটা আমরা বলি, ক্রিমের মধ্যে একাধিক কিন্তু ই আসছে, ভেরিয়েশন আসছে, আমি দেখাই দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন ট্রাই করবেন, একদম নতুন একটা ভেরিয়েন্ট বুটিক্সের মধ্যে। কেনাকাটা সবসময় চেষ্টা করে নিত্য নতুন ডিজাইনগুলো সবার আগে নিয়ে আসার জন্য। আচ্ছা প্যান্টের কাপড়টা কিন্তু সেম কালার ম্যাচিংয়ে থাকতেছে, কেমন? তবে এটা প্রিন্টটা সুন্দর, মানে ক্রিম কালারের মধ্যে যে উজ্জ্বল লাইট যে প্রিন্টটা আসছে, ফ্লাওয়ার প্রিন্টটা ভালো লাগতেছে। আর বিশেষভাবে দোপাট্টার কথা একটু বলতেই হবে, এত সুন্দর একটা ক্লাসিক গেটআপের দোপাট্টা পাচ্ছেন, পুরোটা বক্স করা থাকতেছে দোপাট্টাটি, অনেক চড়া, লম্বা চড়া, প্লাস চারপাশে কিন্তু হচ্ছে বক্সের লামা ডিজাইনটা থাকতেছে, খুব সুন্দর। প্রাইস থাকতেছে অনলি তেরোশো টাকা। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হবে নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। আপনার অফিসিয়ালি যারা রেগুলার বের হচ্ছেন ফর্মাল হিসেবে ইউজ করতে পারেন, এবং বিভিন্ন কাজে প্রয়োজনে যারা আমরা বের হই, আপুরা বের হন, আপনার এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন, ভালো লাগবে। খুব সুন্দর একটা ড্রেস, নিচে কিন্তু লেস ওয়ার্ক ডিজাইন করা আছে, গলার মধ্যেও আছে, প্লাস পুরোটা ডিজাইন দেখবেন যে একটু ভিন্ন রকম। দোপাট্টার যে গেট আপটা ভালো লাগছে, একটু ভিন্ন আছে, ভিন্নতা আছে, শুধু প্রিন্ট দিয়ে দিলে হবে না, এখানে একটা চেঞ্জ আসছে, খুব সুন্দর। প্যানেলটা নাইস, অনলি তেরোশো টাকা। যারাই নিতে চাচ্ছেন চট জলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আচ্ছা, লাস্ট কালারটা সুইট রেড কালার। এখানে কালারটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, একটা একটা কালার হচ্ছে যেটা ভায়োলেট, ইয়েলো, ম্যাজেন্ডা, তিনটা ক্রিম বডির মধ্যে তিনটা আলাদা আলাদা কালার, এবং সর্বশেষে সুইট রেড বা মিষ্টি কালার যেটা বলি, তবে মার্জিত মার্জিত একটা কালেকশন, নিঃসন্দেহে অনেক বেশি সুন্দর। প্রাইস থাকতেছে অনলি তেরোশো টাকা। সুতির মধ্যে এগুলো আরামদায়ক, প্রতিদিন যেহেতু বাইরে বের হতে হয়, বিভিন্ন প্রয়োজনে বের হতে হয়, আপনার এরকম একটা ড্রেস চাই যেটা হচ্ছে ফ্যাশনও থাকবে, ট্রেন্ডিংও হতে থাকবে, আরামদায়কও থাকবে। লাইক এই ধরনের কালেকশনটাই এই বুটিক্সের ড্রেসগুলো প্রচুর চলে, প্রচুর সেল করি। আর রাখি ইন্সপায়ার্ডের এই ডিজাইনটা অত্যন্ত ডিফারেন্ট একটা কালেকশন, প্রাইসটা থাকবে তেরোশো। পাইকারি যারা নিচ্ছেন, আমি পাইকারি দামটা কত আমাদের এই অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন। আর শপে এসে নিতে চাইলে ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata and get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি ফার্মগেট এসে ওভারব্রিজের পশ্চিম পাশে যে সিঁড়ি আছে, সিঁড়ির পাশাপাশি সিঁড়ির সাথে যে শপিং মল, এই শপিং মল অনুযায়ী সরাসরি চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, শপে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।